পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল 2026 বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে এবং লাতিন আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ শেষ হয়ে গিয়েছে। তবে বিশ্বকাপের বাকি আছে আরও 9 মাস। এই 9 মাসের ভিতরে ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চান কার্লো আনচেলত্তি। 2026 বিশ্বকাপে বড় বড় দলগুলোর সাথে লড়াই করতে হবে ব্রাজিলের। সেই জন্য কার্লো আনচেলত্তি কোনো ছোট দলের সাথে নয়, এবার বড় কোনো দলের সাথেই ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চান, তাও বর্তমান বিশ্বের বাঘা বাঘা দলগুলোর সাথে। এই তালিকায় নাম উঠে এসেছে তিনটি দলের। প্রথমে আছে ফ্রান্স, দ্বিতীয়তে ক্রোয়েশিয়া, 3 নম্বরে নেদারল্যান্ডস। ব্রাজিলের কি এই দলগুলোর সাথে খেলার আদৌ সক্ষমতা রয়েছে? ব্রাজিল গত ম্যাচ বলিভিয়ার সাথে 1-0 গোলে পরাজয় বরণ করেছে। যে জায়গায় ব্রাজিল বলিভিয়ার সাথে হার মেনে নেয়, সেই জায়গায় কি ব্রাজিল ফ্রান্স নেদারল্যান্ডসের সাথে পারবে, নাকি লজ্জার হার দেখতে হবে এই দলগুলোর বিপক্ষে? দেখে আসি পরিসংখ্যান কি বলে। ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি বিশ্বের সেরা কোচ, এই নিয়ে কোনো সন্দেহ নেই এবং তিনি ক্লাব লেভেলে দাপট দেখিয়ে এবার ন্যাশনাল জাতীয় দলের দায়িত্ব নিয়েছেন। তিনি ক্লাব লেভেলে থাকাকালীন বড় বড় দলগুলোর সাথে ডমিনেট করে বড় বড় দলগুলোকে হারিয়েছেন এবং তার অভিজ্ঞতাই বলছে তিনি মাস্টারমাইন্ড একজন কোচ। তিনি বড় বড় দলের সাথে খেলতে ভালোবাসেন, সেই জন্যই তিনি ফ্রেন্ডলি ম্যাচে বড় বড় দলগুলোকেই বেছে নিচ্ছেন। এই ফ্রেন্ডলি ম্যাচগুলোতে হয়তো জাতীয় দলে ফিরতে পারেন নেইমার জুনিয়র, যদি তিনি ফিট থাকেন। এবং কার্লো আনচেলত্তি থিয়াগো সিলভাকেও চায়। তিনি বলেছেন থিয়াগো সিলভা যদি ফিট থাকে তাহলে তাকে নিয়ে পরিকল্পনা করবে। বয়স 40-এর কোটায় চলে গেলেও এখনও পারফরমেন্সে কোনো দাগ কাটেনি। ব্রাজিল দলে ফিরে আসার তালিকায় রয়েছেন ফিলিপে কৌতিনহো। তবে কার্লো আনচেলত্তি আরও একটা জিনিস নিশ্চিত করেছে, ব্রাজিলের যেই সমস্ত প্লেয়ার ইউরোপে খেলে, বিশেষ করে Vinicius Junior, Rodrigo, Eder Militao, এদেরকে ব্রাজিলের স্কোয়াডে ডাক পেতে হলে ক্লাবে নিয়মিত থাকতে হবে, ভালো ফর্মে থাকতে হবে। তিনি আরও বলেছেন, যারা 2026 বিশ্বকাপের আগে ভালো ফর্মে থাকবে না, ক্লাবে নিয়মিত থাকবে না, তারা 2026 সালের পরিকল্পনা থেকে বাদ পড়তে পারেন, এবং সেটা ভিনিসিয়াস জুনিয়র হোক কিংবা রদ্রিগো। কার্লো আনচেলত্তি বলছেন, আমি Vinicius Junior, Rodrygo, Eder Militao এদেরকে খুব কাছ থেকে দেখেছি, এদেরকে আমি অনেক বছর কোচিং করিয়েছি, আমি জানি তাদের সক্ষমতা সম্পর্কে। শুধু বড় ক্লাবে খেলে বলেই যে জাতীয় দলে ডাক পাবে সেটা ভাবলে ভুল করবে। তাদেরকে ব্রাজিল দলে ডাক পাওয়ার জন্য আর 2026 বিশ্বকাপে কার্লো আনচেলত্তির প্ল্যানে থাকার জন্য ক্লাব লেভেলে নিয়মিত আর ভালো ফর্মে থাকতে হবে। তবে এই জায়গায় আমার মনে হচ্ছে রদ্রিগো ছিটকে পড়তে পারেন, কারণ একদিকে তিনি রিয়াল মাদ্রিদের স্কোয়াডে নিয়মিত নন এবং রদ্রিগোর জায়গায় শাবি আলোনসো খেলাচ্ছেন ব্রাহিম দিয়াজ, ফ্রাঙ্কো মাস্তান্তুনোকে এবং রদ্রিগোকে খেলাচ্ছেন ভিনিসিয়াস জুনিয়রের রিপ্লেসমেন্ট হিসেবে। 2026 বিশ্বকাপের আগে যদি ভিনিসিয়াস জুনিয়র ফর্মে উঠে যায়, তাহলে রদ্রিগো লেফট উইংয়ে আর জায়গা পাবে না, সেই হিসেবে তাকে বেঞ্চেই কাটাতে হবে। এবং রদ্রিগো যদি ক্লাব লেভেলে নিয়মিত হতে না পারে, তাহলে 2026 বিশ্বকাপের স্কোয়াডে ডাকবেন না কার্লো আনচেলত্তি, এটা নিশ্চিত। কার্লো আনচেলত্তি অভিজ্ঞদের নিয়ে কাজ করতে ভালোবাসেন এবং কার্লো আনচেলত্তি আভাস দিয়েছেন যে থিয়াগো সিলভা ব্রাজিল দলে আবার ব্যাক করতে পারে। এছাড়া ব্রাজিল দলে আবার ফিরে আসতে পারে ফিলিপে কৌতিনহো, নেইমার জুনিয়র। কার্লো আনচেলত্তির এই সমস্ত সিদ্ধান্তগুলো আপনার কাছে কেমন লেগেছে?